বেরিয়ে পড়লাম নতুন যাত্রার উদ্দেশ্যে। আজকে আবারও যাচ্ছি আমাদের শহর জামালপুরে, কিশোরগঞ্জ থেকে বিজয় এক্সপ্রেসে করে। দুপুর দুইটা তেত্রিশে ট্রেন আসার কথা, তিনটার উপরে বেজে গেছে, এখনো ট্রেনের খোঁজ নেই। কতক্ষণ লেট নিয়ে চলতে শুরু করবে জানা নেই। যাই হোক, কিছুক্ষণ পর ট্রেন আসবে, আর সেই বিজয় এক্সপ্রেস ট্রেনে করে আমাদের যাত্রা শুরু হবে জামালপুরের উদ্দেশ্যে। চলুন শুরু করা যাক আজকের ভ্রমণ গল্প। আন্তনগর বিজয় এক্সপ্রেস ট্রেন কিন্তু সাতশো পঁচাশি নাম্বার ট্রেন, উনত্রিশশো উনিশ লোকোমোটিভ নিয়ে প্রবেশ করছে Kishorganj express railway station. Bijoy express ট্রেনটি কিশোরগঞ্জ থেকে ছেড়ে গেল, এক ঘন্টা দশ মিনিটের মতো লেট নিয়ে ছেড়ে যাচ্ছে আন্তনগর বিজয় এক্সপ্রেস কিশোরগঞ্জ থেকে। তার পরবর্তী প্রথম যাত্রা বিরতি আঠারো বাড়ি রেলওয়ে স্টেশন উদ্দেশ্যে।
কিশোরগঞ্জ থেকে জামালপুর রেলওয়ে স্টেশনে যেতে সময় লাগবে তিন ঘন্টা সাতাশ মিনিট। ট্রেন আসার কথা দুটা তেত্রিশ মিনিটে, কিন্তু লেট করে আসে। ট্রেন পৌঁছাতে কত সময় লাগবে তা আনুমানিক বলা যাচ্ছে না। কিশোরগঞ্জ থেকে রেলওয়ে স্টেশন থেকে জামালপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত চারটি যাত্রাবিরতি দিয়ে থাকে। এক আঠারো বাড়ি রেলওয়ে স্টেশন, দুই গৌরীপুর রেলওয়ে স্টেশন, তিন ময়মনসিংহ অ্যান্ড লাস্ট হচ্ছে পিয়ারপুর রেলওয়ে স্টেশন। তারপর জামালপুর স্টেশনে প্রবেশ করে আন্তনগর বিজয় এক্সপ্রেস ট্রেনটি।
খুবই চমৎকার কিন্তু একটা ভিউ দেখতে পাচ্ছি আমরা। ছোট একটা কালভার্ট একেবারে বিলের মধ্য দিয়ে ছুটতে চলেছে আমাদের বিজয় এক্সপ্রেস ট্রেন। সামনে হচ্ছে কিশোরগঞ্জের নরসুন্দা নদী, আর সেই নদী পার হবো আমরা এক মিনিটের মধ্যে।
দুর্দান্ত স্পিড নিয়ে আমাদের বিজয় এক্সপ্রেস ট্রেন কিন্তু কিশোরগঞ্জের থেকে ছুটে চলেছে তার প্রথম গন্তব্যে আঠারোবাড়ি রেলওয়ে স্টেশনের দিকে। সবুজ গ্রাম বাংলার মধ্য দিয়ে বুক চিরে বয়ে চলছে ট্রেন। কিশোরগঞ্জ থেকে জামালপুরের উদ্দেশ্যে ছেড়ে আসার সময় দুটি সিট থাকে, এক শোভন চেয়ার, দুই স্নিগ্ধা। শোভন চেয়ারের ভাড়া একশো পঁয়ষট্টি টাকা এবং স্নিগ্ধা চেয়ারের ভাড়া তিনশত এগারো টাকা। এক্ষেত্রে অনলাইনে টিকিট কাটলে অবশ্যই বিশ টাকা চার্জ দিতে হবে।
এটা কিন্তু একটা railway station, Usli railway station. সুন্দর একটা কার করতেছে আমাদের ইঞ্জিন কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে, খুবই চমৎকার লাগতেছে কারটা।
আবার ডাইনে কার দিকে ব্যাক কিছুক্ষণের মধ্যে স্টেশনে প্রবেশ করবে আঠারো বাড়ি রেলওয়ে স্টেশনে। মাত্র তিন মিনিটের যাত্রা বিরতি শেষে আঠারো বাড়ি রেলওয়ে স্টেশন থেকে এক ঘন্টা দশ মিনিটের লেট নিয়ে ট্রেন ছুটে ছুটে চলেছে ট্রেন ছুটে চলেছে তার পরবর্তী railway station Gauripur railway স্টেশনে। দেখা যাক কতখানি লেট নিয়ে সেই গৌরীপুর রেলওয়ে স্টেশনে পৌঁছায়। এটা হচ্ছে কিশোরগঞ্জ আঠারো বাড়ি রোড, হাইওয়ে রোড। আন্তনগর bijoy express train টি এখন কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন পাস করবে। আন্তনগর bijoy express train টি এই মুহূর্তে গৌরীপুর রেলওয়ে জংশনে প্রবেশ করছে। এখানে প্রবেশ করার কথা ছিল তিনটা পঁয়ত্রিশে, এখন বাজে এক চারটা পঁয়তাল্লিশ মিনিট, অর্থাৎ এক ঘন্টা দশ মিনিট। সেই এক ঘন্টা দশ মিনিট কিন্তু লেট নিয়েই গৌরীপুর জংশনে প্রবেশ করছে bijoy express train. মানে যতই ট্রেনে আসুক না কেন এক ঘন্টা দশ মিনিট কিন্তু লেট থেকেই যাচ্ছে।
গৌরীপুর জংশনে আসার পর হচ্ছে আমাদের বিজয় এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিন ঘোরানো হবে, তার জন্য এখানে প্রায় বিশ মিনিটের মতো যাত্রা বিরতি হবে। এখন আমাদের আবার উল্টো দিকে চলতে হবে। তো দেখা যাক সর্বশেষ কত মিনিট বা কত ঘন্টা লেট নিয়ে চলতে শুরু করে তার পরবর্তী রেলওয়ে জংশন উদ্দেশ্যে। বিশ মিনিটের যাত্রা শেষে, যাত্রা বিরতি শেষে গৌরীপুর রেলওয়ে স্টেশন থেকে ইঞ্জিন ঘুরিয়ে আমাদের ট্রেন যাত্রা শুরু করলো ময়মনসিংহ রেলওয়ে জংশনের উদ্দেশ্যে। দেখা যাক কত সময় লেট নিয়ে ময়মনসিংহ পৌঁছায়।
এখন ওদের সুবিধা হয়েছে।
ট্রেন ইঞ্জিন ঘোরানোর কারণে কিন্তু আমাদের সিট এখন উল্টো দিকে হয়ে গেছে, যার জন্য অনেকের হয়তো অসুবিধাও হবে, হওয়াটা স্বাভাবিক, যেহেতু উল্টো দিকে যাবে। তারপরেও যেহেতু যাত্রা করতে হবে, যেতে তো হবেই। ট্রেন কিন্তু দারুণ একটা কার্ভ নিয়েছে। দেখা যাক কতটুকু লেট নিয়ে ময়মনসিংহ জংশনে পৌঁছায় বিজয় এক্সপ্রেস। যাত্রাপথে আর দুইটি রেল স্টেশনে যাত্রা বিরতি দিবে, তারপর আমাদের জামালপুর রেলওয়ে জংশনে পৌঁছাবে বিজয় এক্সপ্রেস ট্রেনটি। সামনে ময়মনসিংহ রেলওয়ে স্টেশন, তারপরে হরিহরপুর রেলওয়ে স্টেশন, তারপরে হচ্ছে আমাদের জামালপুর রেলওয়ে জংশন। সুন্দর একটা ভিউ কিন্তু দেখতে পাচ্ছি আমরা।
হাওর আর সবুজ শ্যামল প্রকৃতিকে সঙ্গী করে নিয়ে আমাদের ট্রেন এবার ছুটে চলেছে ময়মনসিংহের উদ্দেশ্যে। সাথে এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী দৃশ্যগুলো যেন আমাকে মন ছুঁয়ে যাচ্ছে। সেই সাথে এই মেঘলা দিনে আকাশটাও বেশ সুন্দর লাগছে। তাই সেই সৌন্দর্য মণ্ডিত দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাব ময়মনসিংহ রেলওয়ে জংশনে।
Shambhuganj road হচ্ছে Shambhuganj railway station. Shambhuganj railway station two pass করে ট্রেন চলে এসেছে। এই ব্রিজের পর কিন্তু চমৎকার একটা বাঁক নেবে, প্রায় নব্বই ডিগ্রি গেলে একটা বাঁক নেবে আমাদের ট্রেন। বাঁক নিয়েই কিন্তু ঢুকে যাবে ময়মনসিংহ রেলওয়ে জংশনে। ব্রহ্মপুত্র নদ। কেউ নাই,
বিয়া কর, বিয়া করে বাড়িতে ঢুকে
বিয়া করন লাগবো। এই যে বাঘটা কিন্তু নিয়েছে এইবার, চমৎকার অ্যাঙ্গেল একটা বাঘ নেই, কাজ নেই, গাছগাছালির কারণে পুরোটা দেখা যাচ্ছে না। খুবই চমৎকার একটা বাঘ।
দেখতে পাচ্ছেন আমাদের ইঞ্জিন কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে। খুবই চমৎকার একটা ভিউ আমরা কিন্তু এই ময়মনসিংহে ঢোকার পথে দেখতে পাচ্ছি। ওই যে আমাদের সেই ইঞ্জিন লোকোমোটিভ উনত্রিশশো উনিশ নাম্বারের লোকোমোটিভ টেনে নিয়ে যাচ্ছে আমাদেরকে। এক ঘন্টা বিশ মিনিটের মতো লেট নিয়ে ট্রেন প্রবেশ করলো ময়মনসিংহ রেলওয়ে জংশনে। এক ঘন্টা বিশ মিনিটের লেট নিয়ে চলে যাচ্ছে ময়মনসিংহ থেকে পিয়ারপুরের উদ্দেশ্যে, তার next destination Piyarpur railway junction.
এক ঘন্টা পনেরো মিনিটের একটা লম্বা লেট নিয়ে ট্রেন এখন দাঁড়ালো পিয়ারপুর রেলওয়ে স্টেশনে। আমাদের পরবর্তী যাত্রা বিরতি, একেবারে শেষ যাত্রা বিরতি জামালপুর রেলওয়ে জংশন, সেইখানে দেখা যাক কতখানি লেট নিয়ে সেইখানে পৌঁছায় এবং যাত্রা শেষ করে। আকাশটা বেশ সুন্দর লাগছে, সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছে। ঠিক এই মুহূর্তে পিয়ারপুর রেলওয়ে স্টেশনে বিজয় এক্সপ্রেস এক মিনিটের যাত্রা বিরতি দিয়ে পিয়ারপুর রেল স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে এক ঘন্টা ষোলো মিনিটের লেট নিয়ে জামালপুরের উদ্দেশ্যে। খুবই চমৎকার দৃশ্য, সূর্য ডুবে যাচ্ছে।
অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই গ্রাম বাংলার বাংলাদেশ।
এই সময় আমরা পিয়ারপুর রেল জামালপুর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা বিজয়।
সূর্য অস্ত যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে আমরা প্রবেশ করছি জামালপুর শহরে। জামালপুর সদরে যেতে যেতে এই সৌন্দর্যমণ্ডিত দৃশ্যগুলো ধারণ করব এখান থেকেই।
ট্রেন আসার কথা ছিল ছয়টায়, এসে পৌঁছালো জামালপুরে ছয়টা পঞ্চাশে। জামালপুর রেলওয়ে জংশনে প্রবেশ করছে bijoy express train. আসার কথা ছিল ছয়টায়, পঞ্চাশ মিনিটের লেট, অর্থাৎ বিশ মিনিট আধা ঘন্টা কিন্তু এরই মধ্যে পুষিয়ে দিয়েছে। মোটামুটি চেষ্টা করেছে ভালো স্পিডে টানার, টানার পরও এখনও পঞ্চাশ মিনিটের মতো লেট নিয়ে জামালপুর রেলওয়ে জংশনে প্রবেশ করছে বিজয় এক্সপ্রেস ট্রেনটি।
আন্তনগর বিজয় এক্সপ্রেস ট্রেনটি আন্তনগর হওয়া সত্ত্বেও এই ট্রেনটি প্রায় সময়ই আধা ঘন্টা এক ঘন্টা লেট করেই আসা যাওয়া করে। তবে এটা খুবই দুঃখজনক, একটি আন্তর্জাতিক মানের ট্রেন, ইন্টারসিটি ট্রেন এত লেট। কর্তৃপক্ষের অবশ্যই দৃষ্টি আকর্ষণ করব এসব মেনে চলার। ধন্যবাদ জানিয়ে আজকের যাত্রা বিরতি শেষ করব এখানে।
ফাইনালি নেমে পড়লাম জামালপুর রেলওয়ে স্টেশনে। এখানে আসার কথা ছিল ট্রেন ছয়টায়, আসলো ছয়টা পঞ্চাশে। ওইদিকে পিয়ারপুর ময়মনসিংহ এক ঘন্টা বিশ মিনিট লেট ছিল। আর এইদিকে আসার পর জামালপুরে আসার পর মোটামুটি ভালো টানার কারণে এই পঞ্চাশ মিনিট লেট নিয়ে কিন্তু আমরা জামালপুর রেলওয়ে জংশনে নেমে পড়লাম। তো যাত্রাপথে দেখানোর চেষ্টা করেছি সব কিছু। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে নতুন যাত্রার আশায় শেষ করছি আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো পর্বে।